বিপদের বন্ধু মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মানুষের খারাপ সময়ে পাশে আছি আমি। বুবাগ্রার এক্সক্লুসিভ বক্তব্য শুনুন, আপনার মতামত জানাবেন কমেন্টস বক্সে। মহারাজ প্রদ্যুৎ কিশোর সত্যিই কি বিপদের বন্ধু? আপনার মনে হচ্ছে কি না? News tripura1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুনুন বুবাগ্রা কিভাবে মানুষের পাশে আছে, মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে কি বললেন শুনুন।
आता है तो इस समय पूरा त्रिपुरा को एक होना चाहिए। बंगाली हो, ट्राइबल हो, हिंदू, मुस्लिम, क्रिश्चियन हो, सबको ये बाढ़ ने और ये रेनफॉल ने बहुत ख़राब तरीके से इफेक्ट किया है। तो मैंने अपने तरफ से एक दायित्व लिया था, एक संकल्प लिया था कि जहाँ मैं भी बंगाली हो, ट्राइबल हो, मुस्लिम हो, मणिपुरी हो, कोई भी हो, जहाँ में किनका भी मृत्यु हुआ है इस बाढ़ के लिए, इस रेनफॉल के लिए, मैं अपने तरफ से 50,000 रुपीज़ अपने पॉकेट से, ये ना गवर्नमेंट का रुपया है ना एडीसी का रुपया है, मैं अपने तरफ से दूंगा। तो मैं आज यहाँ में आया हूँ और मैंने ये कर्तव्य किया है। ज़िंदगी तो वापस नहीं आ सकता है, लेकिन इस ख़राब समय में अगर मैं कुछ लोगों को हेल्प कर सकता हूँ जिनके परिवार में मृत्यु हुई है, तो मुझे भी लगता है कि एक अच्छा मैसेज जाएगा कि हम खराब समय में सबके साथ हैं और त्रिपुरा को इस बार एक होना है। और अगर हमको एक होना है तो हमें अपने बारे कम सोचकर सबके बारे भी सोचना चाहिए। इसी के लिए मैं यहाँ आया था। मैंने इनको 50,000 रुपीज़ दिया है और ये मैंने ये भी कहा है कि अगर फ्यूचर में कुछ और प्रॉब्लम हो, क्योंकि इनके फैमिली में कोई अर्निंग मेंबर नहीं है, तो अगर कुछ भी दरकार हो तो मैं जहाँ तक मेरा क्षमता है मैं हेल्प करूँगा। बस इसी के लिए मैं आया था।
শুনলেন মহারাজ প্রদ্যুতের বক্তব্য। তিনি আজ মৃত ব্যক্তির বাড়িতে গেলেন, বন্যায় নিহত ব্যক্তির বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি 50,000 টাকা চেক তুলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে যদি আরও টাকার প্রয়োজন হয়, কোনো পরিস্থিতি হয়, তিনি পাশে দাঁড়াবেন। এবং আজ এক বাঙালি পরিবারের বাড়িতে তিনি গেলেন, যেখানে মৃত্যু হয়েছিল যে ছেলেটির, বন্যায় ইন্দ্রনগরে যে ছেলেটির মৃত্যু হয়েছে, সেখানে তিনি গেলেন। গিয়ে তিনি পরিবারের সাথে কথা বললেন। অর্থাৎ সেটা বাঙালি হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে 32 জন মারা গেছে আমরা শুনতে পাচ্ছি। মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী সরকারের যে বিবৃতি, সেখানে 32 জন মারা গেছে বলে যে খবর, সেখানে 32 জনের যে মহারাজ প্রদ্যুৎ কিশোর 50,000 টাকা করে দেবেন যে ঘোষণা দিয়েছেন, সেটা তিনি তুলে দেবেন এবং ভবিষ্যতে আরও টাকার প্রয়োজন হলে তিনি সাহায্য করবেন। এই যে বিপদের, তিনি বলেছেন, প্রতিটি মানুষের খারাপ সময়ের পাশে আমি দাঁড়াতে পারি এবং আমি দাঁড়াবো, দাঁড়াতে চাই, মানুষের জন্য কিছু করতে চাই। এই যে বিপদের বন্ধু মহারাজ প্রদ্যুৎ কিশোর, সেটা আরও একবার তিনি প্রমাণ করলেন। রাজ্য সরকার তাদের জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরাসরি সাহায্য পৌঁছে যাচ্ছে, সাহায্য করছেন, বিভিন্নভাবে সহায়তা করছেন। এই যে মহারাজ প্রদ্যুৎ কিশোর, তিনি যে সাহায্যটা করছেন মানুষকে, সেটা যে কতটা উপকারী, কতটা গুরুত্বপূর্ণ, দায়িত্বশীলতার পরিচয় এই মহৎ হৃদয়ের পরিচয়, একটা ভালো মনের পরিচয়, এটাই তো কথা। এটা কতজন করতে পারে? আমাদের রাজ্যের স্বেচ্ছাসেবক থেকে শুরু করে এনজিও সংস্থা, সাধারণ মানুষ প্রত্যেকে পৌঁছে গেছে, এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা বলেছিলাম মহারাজ প্রদ্যুৎ কিশোর উনি সাহায্য করবেন, উনি এমনভাবে সাহায্য করবেন যেটা আমার আপনার কাছে অবাক লাগবে। ঠিক মহারাজ প্রদ্যুৎ সাহায্য এই পরিস্থিতিতে বিপদের বন্ধু হয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর মানুষের পাশে দাঁড়িয়েছেন। বাঙালি হোক, তিপ্রাসা হোক, ট্রাইবেল, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম, প্রতিটি পরিবারে গিয়ে তিনি মৃত পরিবারকে 50,000 টাকা করে তুলে দেবেন এবং আরও ভবিষ্যতে যত সাহায্যের দরকার তিনি করবেন। রাজ্য সরকার তাদের জায়গা থেকে সাহায্য করছে। এই যে একে অন্যের পাশে দাঁড়ানো, মহারাজের যে মহৎ হৃদয় প্রদ্যুৎ কিশোরের, তার যে মানবতার দায়িত্ব, তিনি যে দায়িত্বশীলতার সাথে কাজ করেন, সেটা বারে বারে তিনি প্রমাণ দিচ্ছেন। এটা আমাদের নতুন করে বলতে হয় না, কিন্তু শুধু এইটুকু বলবো, এখন রাজনীতি, ধর্ম, বর্ণ সব কিছুকে দূরে সরিয়ে তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন, কোনো রাজনীতি নয়, সেই দায়িত্ব সবাই পালন করছে। অর্থাৎ আমরাও চাই রাজ্য এগিয়ে যাক, রাজ্যের প্রতিটি মানুষ ভালো থাকুক। বন্যা যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আগামী 20 বছরেও সেটা রিকভার করতে পারবে কিনা, সে মানুষগুলো যেভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেভাবে ভেসে গেছে সমস্ত কিছু, তাদের পাশে দাঁড়ানো উচিত। ঠিক মহারাজ প্রদ্যুৎ যেভাবে দাঁড়িয়েছেন, যেভাবে রাজ্য সরকার দাঁড়িয়েছেন, ঠিক সেভাবে। মাননীয় মহারাজ বিপদের বন্ধু মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন আমার আপনার প্রত্যেকের, যেসব মানুষের খারাপ সময় আসে, বিপদ হয়, সে মানুষগুলোর পাশে মহারাজ প্রদ্যুৎ কিশোর দাঁড়ান। তার এই মহৎ হৃদয়, তার এই দায়িত্বশীলতা, সাহায্যের মনোভাব তাকে এই জায়গায় নিয়ে এসেছে। বারবার তিনি প্রমাণ করেছেন। আপনাদের কি মনে হয়, মহারাজ প্রদ্যুৎ কিশোর সত্যিই মানুষের বিপদের বন্ধু কি না? আপনারা জানাবেন মতামত কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। News tripura1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।